তা আমরা যখন ছোট গুনাহ করি তখন ওপেনলি করি, কিন্তু যখন বড় গুনাহ করি তখন সবার সামনে করি না, গোপনে করি। রুমের দরজা বন্ধ, রুমের জানালা বন্ধ, আমি গুনাতে ব্যস্ত, আমার মা জানে না আমি রুমের ভেতর কি করছি, আমার বাবা জানে না আমি রুমের ভেতর কি করছি, কিন্তু আমার মাওলা জানে কি জানে না? তা আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ আমি যে গুনাহ করছি তুমি কি দেখেছ? আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাহু হুয়াস সামিউল বাসির, বান্দা আমার থেকে তুই গোপন নাই, আমি মাওলা শুনি এবং আমি মাওলা দেখি। তো আমি যে গুনাহ করলাম তুমি দেখলা, জানলা, কষ্ট পেয়েছো। আল্লাহ বলে তোরে বানাইছি লিয়াবুদুন, ইবাদত করার জন্য, কিন্তু তুই যখন গুনাহ করিস আমি মাওলা বড় কষ্ট পাই। মাওলা তুমি জানো আমি গুনাহ করেছি, তুমি দেখেছো আমি গুনাহ করেছি, তুমি কষ্ট পেয়েছো, এরপরেও তো আমার মারে জানাও নাই আমি রুমের ভেতর গুনাহ করছি, এরপরেও তো আমার বাবারে দেখায়া দাও নাই আমি রুমের ভেতর গুনাহ করছি, এরপরেও তো আমার সমাজের সামনে আমার মুখোশ উন্মোচন করো নাই, আমি উপরে একরকম ভেতরে আরেক রকম। আল্লাহ বলে চাইলে তো পারতাম, কিন্তু বান্দা কেন করি নাই একবারও জিজ্ঞেস করলি না। আমরা বললাম মাওলা কেন করলা না? আল্লাহ বলে বান্দা তোর মা কি তোরে ভালোবাসে? আমরা বললাম বড় ভালোবাসে। আল্লাহ বলে একটা উদাহরণ দেয় না বান্দা। তখন আমরা বললাম মাওলা আমাদের অনেক দোষ ত্রুটি আমার মা শাড়ির আঁচলে গোপন করে ফেলেছে। আল্লাহ ডাক দিয়ে বলে তোর বাবা কি তোরে ভালোবাসে? আমরা বললাম অনেক ভালোবাসে। আল্লাহ বলে উদাহরণ দেয়। আমরা বললাম দুনিয়ার সকল বন্ধুর দরজা বন্ধ হয়ে গেছে, আপন জন আমাকে আর রিসিভ করছে না। আমার বাবা বলেছেন, বাবা অন্যরা দরজা বন্ধ করেছে তো কি হয়েছে, আমি হাত দুটো উজাড় করে দিয়েছি তুই সন্তানের জন্য, আমি বাবার বক্ষ আজীবন খোলা থাকবে। তখন আমার মাওলা উত্তর দিচ্ছে, মা যদি পেটে নেওয়ার কারণে তোরে এতটুকুই ভালোবাসে, বাবা যদি লালন পালন করার কারণে তোরে এতটুকু ভালোবাসে, আমি মাওলাকে জানিস হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোর চুল থেকে নখ পর্যন্ত আমি মাওলাই সাজিয়েছি, আমি তোর মালিক, আমি তোর খালেক, আমি তোর মাবুদ। তোর মা তোরে যতটুকু ভালোবাসে, তোর বাবা তোকে যতটুকু ভালোবাসে, আমি মাওলা তোর মা বাবার চেয়ে তুই বান্দারে নাইনটি নাইন নিরানব্বই ভাগ বেশি ভালোবাসে। ঘোষণা কার?